সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে উন্নত দেশ জর্ডানে। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি যেতে পারবেন সরকারিভাবে জর্ডানে। তো এখন আমরা বিস্তারিত আলোচনা করব যে আপনি আবেদন করবেন কিভাবে বা কোন কোন পদে কর্মী নিয়োগ দেওয়া হবে, বেতন কত, এ সকল বিস্তারিত এখন আমরা আলোচনা করব এবং ভিডিও শেষে আমরা আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দেব। তো এখানে বোয়েসেল হচ্ছে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি। এর মাধ্যমে প্রতিদিন সরকারি সার্কুলার দেওয়া হয় রেমিটেন্স যোদ্ধাদের সুযোগ সুবিধার জন্য। বোয়েসেল নৈতিক, নিরাপদ এবং সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে। তো এখন আমরা চলে যাব বিওইএসএল ওয়েবসাইটে, যেখানে সকল এই যে Bangladesh Overseas Employment and Service Limited BOESL, এখানে এই যে আজকের যে সার্কুলার দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এটা। তো আমরা এটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব, এই জন্য আমরা চলে যাই জুম করে নিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ অভিবাসন নিশ্চিত করে, ঠিক আছে। তখন তো এখন আমরা সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি হাইফা গার্মেন্টস এ দক্ষ পুরুষ কর্মী নিয়োগ, এ পুরুষ কর্মী নিয়োগ শুধু, ঠিক আছে। তারিখ দেওয়া আছে এখানে, কালকে রাত বারোটার পরে এটা বারোটায় পাবলিশড হয়েছে, আজকে সকালে আপনি এই ত্রিশ তারিখ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ হাইফা গার্মেন্টস কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষকর্মী নিয়োগ করা হবে। পদের নাম দেওয়া আছে আয়রন ম্যান, বেতন মার্কিন ডলার, বেতন কিন্তু আপনি মার্কিন ডলারে পাইতেছেন, বুঝতে পারছি। এখানে একশো পঁচাত্তর ডলার দেওয়া আছে, থাকা খাওয়া অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই কোম্পানির, ঠিক আছে। আবেদনের মাধ্যম অনলাইন। তারপর এখানে আছে নাম্বার, পদের নাম সুপারভাইজার পুরুষ, মার্কিন ডলার দুইশো বিশ ডলার। পদের নাম অপারেটর পুরুষ, বেতন একশো পঁচাত্তর মার্কিন ডলার। এখানে দেখা যাচ্ছে কর্মিক নং দুই পদের জন্য এসএসসি সমমান উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু আপনার কোনো দক্ষতা বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, সেটা হলো এই যে আয়রন ম্যান এবং অপারেটরের ক্ষেত্রে আপনি কর্মী একজন বাংলাদেশের নাগরিক, এটা হলেই যথেষ্ট। তবে ফাইভ পাস বা এইট পাস থাকলে একটু সুবিধা হবে। কিন্তু এখানে সুপারভাইজার যিনি, তার বেতনও বেশি, কিন্তু তাকে এসএসসি পাস হতে হবে, তাকে শিক্ষিত হতে হবে কিছুটা হলেও, কেননা সে একজন সুপারভাইজার, তার নিয়ন্ত্রণে একশো জন কর্মী থাকবেন, জাস্ট উদাহরণ, ঠিক আছে। এজন্য চাকরির শর্তাবলী, চাকরির চুক্তি তিন বছর এবং নবায়নযোগ্য। সরকারিভাবে মাত্র তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি যেতে পারছেন। এই যে এখানে লেখা আছে, এই যে আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এর মাধ্যমে আপনি যেতে পারবেন। সেখানে কিন্তু আপনাকে তিন বছর চাকরি করতে পারবেন সরকারিভাবে, এবং সেখানে চাকরি চাইলে আপনার দক্ষতা অনুযায়ী আপনি বাড়িয়েও নিতে পারবেন পাঁচ বা দশ বছরের জন্য আবার, ঠিক আছে। দৈনিক ডিউটি হয়েছে দশ ঘন্টা ডিউটি আপনার, সপ্তাহে ছয় দিন। আপনি যে কাজ করবেন সেটা হচ্ছে সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে আপনাকে। আর আপনি একদিন চাইলে আপনি এখানে যে দশ ঘন্টা ডিউটি আছে তারপর আপনার চব্বিশ ঘন্টা চোদ্দ ঘন্টা থাকে, সরি, এই চোদ্দ ঘন্টা চাইলে আপনি ডিউটি করতে পারবেন ওভার টাইম, আপনার ইচ্ছা। আপনি চাইলে দুই ঘন্টা ডিউটি করতে পারবেন, এটা আপনার সর্বোচ্চ স্বেচ্ছাধীন, ঠিক আছে, আপনার নিজের ইচ্ছা। তো এখন হচ্ছে নিয়োগকর্তা সরকার কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, অন্যান্য যাবতীয় খরচ সরকার বহন করবেন। একাধিক পাসপোর্ট যদি থাকে, আপনার অন্যান্য কোনো দেশে ছিলেন সেই পাসপোর্টও থাকলে সেটা নিয়ে যেতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি বিদেশ যেতে সরকারিভাবে খরচ কত হয়, কয় টাকা দিয়ে আপনি যেতে পারবেন। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ এখানে দেওয়া আছে। সুপারভাইজার পদের জন্য এখানে লেখা আছে আপনার ওই যে এখানে সুপারভাইজার যে দুই নম্বর পদে সুপারভাইজার পদের জন্য বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন fee, V A T, value added tax, বোয়েসেলের বোয়েসেলের registration fee, wage earners কল্যাণ ফি ও জীবন বীমা বাবদ সোনালী ব্যাংক মগবাজার শাখা হতে বোয়েসেল ঢাকা বরাবর বাষট্টি হাজার একশত টাকা এবং আয়রনম্যান ও অপারেটর পদের জন্য আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার একটি পে অর্ডার করতে হবে। এটা এখন না, যখন আপনি যাবেন তার কিছুদিন আগে, ঠিক আছে। এখন আপনার আপনি বিদেশ যাওয়ার আগে সম্পূর্ণ সব কাজ ফ্রি। আপনি চাইলে ক্যান্সেল করতে পারবেন, সমস্যা নেই। যদি আপনি চাকরি হয়ে যায় আপনি চাইলে যেতেও গেলেও যেতে পারবেন, না গেলেও আপনি অন্য কাউকে ভিসা ট্রান্সফার করে দিতে পারবেন, ঠিক আছে। প্রক্সি সিস্টেম, ঠিক আছে, সমস্যা নেই। এছাড়াও মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। এটা তো সামান্য মাত্র দুইশো টাকা আর এক হাজার টাকার মতো খরচ হবে, বারোশো। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে নিতে হবে, এখানে লেখা আছে। নাম্বার এক, চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। নাম্বার দুই, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো photocopy. Number three, voter I D card ও জন্ম সনদ। নাম্বার ফোর, শিক্ষাগত যোগ্যতা অথবা অভিজ্ঞতার সনদ যদি থাকে। আশা করি যদি থাকে কথাটার মানেটা বুঝতে পারছেন। আপনার কোনো শিক্ষাগত বা অভিজ্ঞতার সনদ নেই, কোনো সমস্যা নাই। তবে সুপারভাইজার পদের জন্য আবেদন করতে হলে আপনাকে সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, ঠিক আছে। অন্যান্য পদের জন্য বাংলাদেশের নাগরিক জাস্ট এনাফ, আর কিছুর দরকার নেই। বায়োডাটা, জীবন বৃত্তান্ত, এটা কিন্তু কম্পিউটার দোকান গেলেই কিছু পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে তারা একটা তৈরি করে দেয়, ঠিক আছে। এটা আপনি শুধু এনআইডি কার্ড বা সার্টিফিকেট দিলেও হবে, জন্ম নিবন্ধন দিলেও হবে, ঠিক আছে। আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত লিঙ্ক এর মাধ্যমে আবেদন করতে হবে। ইন্টারভিউ এর তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। ওই যে আপনি আবেদন করবেন তখন একটা ফোন নাম্বার দিবেন, সচল ফোন নাম্বার, ওখানে আপনাকে এস এম এস দেবে, জানিয়ে দেবে। এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এই নাম্বার দেওয়া আছে এবং প্রবাস বন্ধু call centre one six one three five toll free নম্বরে যোগাযোগ করা যেতে পারে। এখানে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখন কি করবো, আমরা আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানবো, এই জন্য চলে যাবো আপনার হাতে থাকা গুগল ক্রোম ব্রাউজার ফোনের। তো একটা কথা বলি, আপনি অনেকে হয়তোবা চিনতে পারে গেছেন, অনেকে যারা বিদেশ যাচ্ছেন তারা চেষ্টা তারা চিন্তা করতেছেন যে আপনি বেসরকারিভাবে যাচ্ছেন, আপনাকে তিন সর্বনিম্ন তিন থেকে চার লাখ টাকা খরচ হচ্ছে, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, তারপর দুবাই সহ বিভিন্ন কান্ট্রিতে যেতে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি সরকারিভাবে দুবাই ট্যাক্সি ক্যাবে সার্কুলার দেওয়া হয়, মালয়েশিয়া বিভিন্নভাবে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে কর্মী নেওয়া হয়। সেখানে আপনি এইসব কান্ট্রি যেহেতু যারা এশিয়ার ভিতরে বা তাদের ক্ষেত্রে আপনার বেতন খরচ একটু কম, আবার অনেক সময় একটু বেশিও হয়ে যায়। সর্বোচ্চ আপনার দেড় লাখ টাকা এবং সর্বনিম্ন তেত্রিশ হাজার টাকা মতো খরচ হয় আপনি বোয়েসেলের মাধ্যমে যেতে হলে। এখন এত কম খরচ হওয়ার কারণ সরকারিভাবে, এটা অনেকে মনে সাড়া জাগাতে পারে বা প্রশ্ন জাগাতে পারে। আপনি বেসরকারিভাবে যদি যেতে হয় সর্বনিম্ন তিন থেকে পাঁচ লাখ টাকা লাগে, কিন্তু সরকারিভাবে যেতে হলে এত কম খরচে আপনি কিভাবে যেতে পারতেছেন বা পারবেন? এটা হলো আপনি আপনার কাছে আপনার সদর হাসপাতাল বা যে কোনো হাসপাতাল, সরকারি হাসপাতাল, সেখানে গেলে আপনি কিন্তু দশ থেকে পনেরো টাকার টিকিট কেটে আপনি এমবিবিএস, বিসিএস ডক্টর দেখাতে পারেন। আর সেই ডাক্তারই আপনি যদি প্রাইভেটভাবে তাকেই আপনি সন্ধ্যার পর তার চেম্বারে গিয়ে দেখান, সেখানে দেড় থেকে দু হাজার টাকার মতো ভালো ডাক্তার আপনি দেখাতে পারেন। এখন আশা করি I hope আপনি ব্যাপারটা বুঝতে পারছেন। বেসরকারি ডাক্তার দেখালে আপনাকে কোনো তারা ওষুধপত্র দেবে না, কিন্তু সরকারিভাবে ডাক্তার দেখালে সবকিছু ফ্রি, সাথে আপনাকে ওষুধপত্র দিয়ে দেবে সরকার, এবং ফ্রি চিকিৎসা তো আছেই। তো সরকারি এবং বেসরকারি ভাবে বিদেশ গমনের এম্বাসিদের মধ্যে পার্থক্য আপনারা আশা করি বুঝতে পারছেন। তখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে চলে যাব। আপনার মুঠোফোনের গুগল ক্রোম ব্রাউজারে দেন সার্চ করব এখানে B O E S L, দেন এরকম চলে আসবে Bangladesh Overseas Employment and Services Limited, এই চলে আসছে। দেন এখান থেকে সকলে ক্লিক করব, এখান থেকে আমরা সার্কুলার দেখব। দেন অথবা আমরা যদি সরাসরি আবেদন করতে চাই সেজন্য চলে যাব, এখানে হাতে লিখবো, আবার লিখবো B O E S L, এরকম লেখার পর এরকম একটা চলে আসবে। দেন এখানে সার্চ করবো, দেন এই বইসেল চলে যাবো। এই এখানে চলে আসছে। যারা নতুন আপনারা আবেদন করবেন বা আপনি সৌদি আরব বা মালয়েশিয়া বা দুবাইতে আছেন, আপনি সাজেস্ট করবেন আপনার কাছের মানুষ যারা আছে তারা যেন সরকারিভাবে যায়, তাদেরকে আপনি এ বিষয়ে আত্মীয় স্বজন, ভাগ্না ভাগ্নি যারা আছে তাদেরকে আপনি জানিয়ে দেবেন যে তোমরা সরকারিভাবে আবেদন করে আসার চেষ্টা করো, ঠিক আছে। কম খরচে যেতে পারবে এবং সরকারিভাবে সঠিকভাবে যেতে পারবে।
আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, যে আপনি সরকারিভাবে নতুন আজকে আবেদন করবেন, সেজন্য আপনি চলে যাবেন নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। আপনি এখানে এটা ইংলিশ থাকবে, এই যে রেজিস্টার লগ ইন এরকম থাকবে। আপনি এখানে বি, যেহেতু বাংলা মানুষ এজন্য বিএনএ লিখে দেবেন, বাংলায় ক্রিয়েট করে নিবন্ধন করুন। এখানে ক্লিক করে এখানে লিখবেন। আর এটা ফেসবুক বা আমি প্রবাসী অ্যাপস যেভাবে ইনস্টল করেন, নিবন্ধন করেন, সেম সিস্টেম। এখানে ফোন নাম্বার, আপনার সচল ফোন নাম্বারটি দিয়ে এখানে একটা পাসওয়ার্ড নিজে দিয়ে নেবেন, দেন নিবন্ধন করুন লিখলে আপনার এটা নিবন্ধন হয়ে যাবে। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে লগ ইনে ক্লিক করুন, দেন এখানে ফোন নাম্বার ওই এবং পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখানে লগ ইন করে নিতে পারবেন। দেন এই আবেদন করার ক্ষেত্রে আপনাকে লগ ইনটা করে আসতে হবে। তারপরে বিদেশি নিয়োগ এখানে দেওয়া আছে, এখানে অপারেটর আছে বিস্তারিত। আপনি অপারেটর যদি আবেদন করেন মাত্র আটত্রিশ হাজার আটশো পাঁচশো পঞ্চাশ টাকা আপনি যেতে পারবেন। সুপারভাইজারে একষট্টি হাজার টাকার মতো খরচ হবে এবং আয়রনম্যানেও আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মতো খরচ হবে। এজন্য আপনি কি করবেন, এখানে বিস্তারিত ক্লিক করবেন, দেন ক্লিক করে ক্লিক করে এখানে সুন্দর করে এটা বিস্তারিত পড়বেন, ঠিক আছে? এখানে সুন্দর করে বিস্তারিত লেখা আছে, সুন্দর করে বুঝে শুনে তারপর কি করবেন, এখান থেকে এসে এই যে আবেদন, এখানে ফোন নাম্বার দেন পাসওয়ার্ড দিয়ে সুন্দর করে এখানে লগ ইন করলে আপনি তারপর একটা ইন্টারফেস আসবে, সেখানে সুন্দর নাম ঠিকানা সবকিছু ফিল আপ করবেন, দেন আবেদন সম্পন্ন হয়ে যাবে। আপনি ওইখানে যে একটা ফোন নাম্বার দিবেন, ওই নাম্বার আপনাকে এস এম এস দিয়ে জানিয়ে দেবে যে ও এই তারিখে আপনাকে ভাইবা দিতে হবে। তখন ভাইবা আপনি তারা জাস্ট তেমন কিছু না, যেহেতু এটা আছে কোনো শিক্ষার কোনো ব্যাপার স্যাপার নেই, আপনার সাথে দেখাশোনা করবে, আপনাকে যাচাই বাছাই করবে, আপনার কথাবার্তা ঠিক কিনা, সবকিছু আপনি কাজের জন্য যোগ্য কিনা, এরকম জাস্ট একটা উদাহরণ। এরকম ভাইবা পরীক্ষা এই যে বোয়েসেলে সরকারিভাবে যেতে হলে একটা ইন্টারভিউ দিতে হয়, এটা আহামরি কিছু না, জাস্ট সামান্য কিছু আপনাকে একটা যোগ্যতা মেডিকেল পরীক্ষার মতো। আপনি যদি আপনারা বলছেন যদি আপনি হ্যাঁ আপনি যোগ্য যেতে পারবেন, আপনি শারীরিকভাবে ঠিকঠাক আছেন, মানসিকভাবে ঠিকঠাক আছেন, তখন তারা আপনাকে সিলেক্ট করবেন এবং ওটা আপনি মেসেজের মাধ্যমে রেজাল্টটা পেয়ে যাবেন। তারপর তো এভাবে আপনি সিলেক্টেড হয়ে যাবেন। এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই zero one seven six five four double one six five three এই নাম্বারে যোগাযোগ করবেন, বা ওয়েবসাইটে দেওয়া আছে বা এই জিমেল দেওয়া আছে, এখানে আপনি সুন্দর করে লিখে আপনার মতামত প্রকাশ করতে পারেন। তো কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching this video. এখনই আবেদনটি আপনারা করে ফেলুন।